হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমি হাসান আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো বাগেরহাটে অবস্থিত 60 গম্বুজ মসজিদ। আর এই মসজিদটা এতটাই সুন্দর যে আপনারা যদি এখানে যান বারবার যেতে মন চাইবে। তো এখানে যেয়ে খেয়েছিলাম চিংড়ি ভুনা, বেলে মাছ ভুনা, সাথে হচ্ছে তেলাপিয়া ফ্রাই, দেশি মুরগির গোস্ত। ইনি হচ্ছেন বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের ইমাম সাহেব। আমরা জার্নিটা শুরু করছিলাম বাসা থেকে। তো বাসা থেকে যাচ্ছিলাম একটা প্রাইভেট কারে। তো গাড়িটা ভাড়া করেছিলাম হচ্ছে আপনার খুলনা সাত রাস্তা থেকে। তো আপনারা ওইখানে গেলে এসি বা নন এসি দুই ধরনের গাড়ি পেয়ে যাবেন। তো আমাদের গাড়িটা ভাড়া করতে লেগেছিল 5000 টাকা। তো আমরা কন্ট্যাক্ট করছিলাম যে সকাল থেকে বিকাল অবধি থাকবো। তো এরপরে ড্রাইভার সাহেব এখানে তেল ভরতেছিলেন, ওনার মনে হয় মনে ছিল না তেল ভরার কথা আগে। তো গাড়িতে বসে খুব সুন্দর একটা কফি খেতে খেতে জার্নিটাকে এত সুন্দরভাবে এনজয় করতেছিলাম গাইস। তো জার্নি করতে করতে চলে আসলাম রূপসা ব্রিজের উপরে। রূপসা ব্রিজটা আসলে খুবই সুন্দর। তো এরপরে ড্রাইভার সাহেবকে বললাম যে একটা সুন্দর রোমান্টিক গান চালিয়ে দেন, মনটা খুবই খারাপ। তো রোমান্টিক গান চালিয়ে দিল, তো মনটা ভালো হয়ে গেল। তো জার্নিতে ছিল হচ্ছে আমার চাচাতো বড় ভাইয়া, সাথে ছিল হচ্ছে আমার মামি, সাথে ছিল হচ্ছে আমার বড় আপুর ছেলে ও চাচাতো বোন। তো জার্নিটা এত সুন্দরভাবে এনজয় করতে করতে কিন্তু আমরা যাচ্ছিলাম, বেশ মজা লাগতেছিল গাইস, কি বলবো বলে বোঝানো যাবে না। এরপরে আমরা অবশেষে পৌঁছে গেলাম বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। তো এখানে এসে আপনার টিকিট সংগ্রহ করতে হবে। তো টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা, ভিজিটারদের জন্য হচ্ছে 500 টাকা, স্টুডেন্টদের জন্য 10 টাকা, সার্ক ভুক্ত দেশ থেকে যারা আসবে তাদের জন্য 200 টাকা।
বাইরের
তো এরপরে অবশেষে আমরা ষাট গম্বুজ মসজিদের সামনে চলে আসলাম গাইস। আমি কি বলবো যে আসলে ষাট গম্বুজ মসজিদটা এতটা সুন্দর, আমার মনে হয় যে স্বপ্নের চাইতেও অনেক সুন্দর। এখানে যারা গিয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন। তো ষাট গম্বুজ মসজিদের ভিতরে যে আল্লাহর দরবারে সিজদা আদায় করলাম। তো এখানে এসে আপনারা কিন্তু নামাজ আদায় করবেন অবশ্যই। তো আমিও সেটা করলাম। তো এখানে রক্ষণাবেক্ষণের দায়িত্ব অনেকই ছিল। তো আমি গিয়েছিলাম হচ্ছে ফ্রাইডেতে। খুলনা থেকে আমাদের পৌঁছাতে সময় লাগছিল 40-45 মিনিটের মতো, বা এর আগেও হতে পারে। তো ষাট গম্বুজ মসজিদের ভিতরে খুব সুন্দর করেই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। বিশেষ করে এত সুন্দর লাগতেছিল, বাইরে প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও ষাট গম্বুজের মসজিদের ভিতরে এতটা শীতল অনুভব করতেছিলাম, পুরো এসি ফেল। তো এখান থেকে এত সুন্দর যে গাইস মসজিদটা। তো মসজিদের পিছন সাইডে আসলে আপনারা দেখতে পাবেন সুন্দর একটা দিঘি। ও মাই গড, দিঘিটা এতটাই সুন্দর। আমাদের মানে শহর অঞ্চলে এরকম সুন্দর সুন্দর মানে পুকুর বা দিঘি কোনো রকম দেখা যায় না, কিন্তু এখানে এসে আমার কাছে মনে হলো আমি যেমনটাই ছিলাম সেইভাবেই মনে হয় দিঘির পরে ভিতরে যে একটা লাফ দিই। কিন্তু আসলে পরে মনে পড়লো যে আমি তো এক্সট্রা কোনো কাপড় চোপড় নিয়ে যাইনি, যদি নিতাম তাহলে দিঘি থেকে গোসল করতাম। তো একটা ডাব খেলাম এখানে যে, প্রচণ্ড পিপাসা লেগেছিল। এখানে গেলে আপনারা ডাবের পাশাপাশি আরও অনেক ধরনের খাবার পেয়ে যাবেন, অনেকগুলো দোকান আছে। বড় ভাই আর আমি একটা ডাব খেয়ে নিলাম। নদীর পাশে সুন্দর চীনা হাঁস দেখতে পেলাম।
এরপরে আমরা চলে গেলাম বাগেরহাট জাদুঘরে। তো জাদুঘরে এখানে পুরোনো আমলের কিছু প্লেট, প্লাস হচ্ছে কালা পাহাড় না ধলা পাহাড়ের সুন্দর একটা স্ট্যাচু, সাথে হচ্ছে ষাট গম্বুজ মসজিদের বিভিন্ন পুরনো ছবি, আরও অনেক কিছুই দেখতে পেলাম। তো এখানে আরেকটা জিনিস দেখলাম, ছোট একটা ষাট গম্বুজ মসজিদ। তো ড্রাইভার সাহেবকে বলা হলো যে এরপরে খানজাহান আলী রহমতুল্লাহের মাজারে নিয়ে চলেন, তো উনি আমাদের নিয়ে আসলেন। এইখানে খানজাহান আলী রহমতুল্লাহ মাজারে এখানে বড় একটা দিঘি আছে, তো সবাই এখানে গোসল করতেছিল। এটা হচ্ছে খানজাহান আলী রহমতুল্লাহের মাজার। তো এখানে ভিতরে জুতা পরে প্রবেশ নিষেধ ছিল। তো বেশ সুন্দর। তো ভিতরে যারা যাচ্ছিল দোয়া করতেছিল। তো এখানে আমরা গাড়িতে বসে আমরা খেলাম, সাথে হচ্ছে সবাই মানে টুকিটাকি খাওয়া দাওয়া করলাম। তো আপু এরপরে আমাদের বলল ড্রাইভার সাহেবকে যে তার নানা বাড়ি নিয়ে যাইতে। তো এখানে আরেকটা সুন্দর ব্যাপার গাইস, এত সুন্দর একটা পুকুর, তো বাচ্চারা সবাই এখানে গোসল করতেছিল। নানা বাড়ি ঢোকার পরে হচ্ছে এই যে সুন্দর একটা বিড়াল দেখতে পেলাম, তো আর তার সাথে হচ্ছে রাজহাঁস। তো গ্রামে গেলেই আসলে সব কিছুই কম বেশি দেখতে পাওয়া যায়, যারা গ্রামে যান তারা বুঝতে পারেন। তো এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা খেয়েছিলাম, চিংড়ি মাছ ভোনা, সাথে ছিল পোলাও, বেলে মাছ ভোনা, আস্ত আস্ত তেলাপিয়া ভাজা, সাথে আর ছিল দেশি মুরগির ঝোল। উফ, কি যে মজা করে খেলাম গাইস, পেট পুরো ভরে ভরে খেলাম। তো আমার কাছে সবচেয়ে বেশি মজা লেগেছিল হচ্ছে এই চিংড়ি মাছটা। তো সালাদ আর পোলাও দিয়ে চিংড়ি মাছ দেওয়া খেতে খেতে আমাদের যাত্রাটা কিন্তু আজকের মতো এখানেই শেষ হতে যাচ্ছে। নতুন ভিডিও নিয়ে কিন্তু আবারও আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।